Hello guys, welcome back my channel. আশা করি তোমরা সকলেই ভালো আছো বন্ধুরা। চলে এসেছি তোমাদের জন্য একটি নতুন ব্লগ নিয়ে বন্ধুরা। তো বন্ধুরা ব্লগটি দেখতে থাকো।
বন্ধুরা।
আমরা থাকি বন্ধুরা হুগলি জেলার সিঙ্গুরে। তো সিঙ্গুরে থাকি মানে তোমাদের সিঙ্গুরের একটা জায়গা তোমাদের দেখাবো না, এটা হয় না। তো সেটা হলো সিঙ্গুরের টাটা শিল্প যেখানে হচ্ছিল সেই জায়গা তোমাদের পরিদর্শন করে দেখাবো, তোমরা দেখতে থাকো বন্ধুরা।
তো দেখো বন্ধুরা, আমরা টাটার ভেতরে এখন ঢুকছি।
যে তিন ফসলি চার ফসলি জমি এটা কিন্তু আদৌ নয়, কারণ আমরা সিঙ্গুরে থাকি, আমরা জানি। এখন দেখো কি অবস্থা বন্ধুরা। দেখো যেখানে শিল্প হওয়ার কথা ছিল সেখানে দেখো এখন ভেড়ি করেছে। দেখো তোমাদের দেখাচ্ছি মাছের ভেড়ি। তো বন্ধুরা দেখো যেখানে শিল্প হওয়ার কথা ছিল সেখানে দেখো বন্ধুরা মাটি কেটে বন্ধুরা ভেড়ি করা হয়েছে। দেখো এটাই নাকি শিল্প। দেখো তো আগে বন্ধুরা এখানে কারখানার সেট ছিল দেখো। তো বন্ধুরা তোমাদের সব ঘুরে দেখাচ্ছি। দেখো শুধু জঙ্গল। দেখো দেখো বন্ধুরা সামনে হাইওয়ে দেখো। তো বন্ধুরা দেখো এখন আমরা ওই এখন টাটার মধ্যেই আছি, যেখানে টাটা হয়েছিল তার মধ্যে দিয়ে রাস্তা বেরিয়ে গেছে। তো সেই রাস্তা দিয়ে যাচ্ছে এখন। এখন ভেতরে একটি আশ্রম পড়েছে, সে আশ্রমের মধ্যে যাচ্ছি। তবে এখানে একটু সুন্দর জায়গা, মনোরম পরিবেশ। তো আশ্রম পেরিয়ে গেলাম।
তবে বন্ধুরা সত্যি বলতে কি, টাটাটা হলে আমাদের সিঙ্গুরের মানুষ সত্যি বলছি বেঁচে যেত। আজ কাজের জন্য অন্য রাজ্যে যেতে হতো না। তো এখানেই সিঙ্গুরের লোক নয় শুধু, সারা পশ্চিমবাংলার লোক এখানে কাজ পেত, কারণ বিশাল এরিয়া নিয়ে ফ্যাক্টরি হচ্ছিল। সে ভালো জিনিসটা আজ কিছু রাজনৈতিক দলের পাল্লায় পড়ে আমাদের ছেড়ে চলে গেল সিঙ্গুর থেকে। তো সেই জায়গাটাই তোমাদের আজকে দেখাচ্ছি। দেখো শুধু ফাঁকা ধুধু করছে, আর কিচ্ছু নেই, শুধু জঙ্গল, বেনা গাছে সব ভর্তি হয়ে গেছে দেখো। তো বন্ধুরা দেখো, এর মধ্যে অনেক পাইপ দেখো, দেখো এগুলো সব জলের পাইপ ছিল, কারখানার মধ্যেই তৈরি হয়েছিল, জল পাস হওয়ার যে কোনো কারণবশত ছিল সব। দেখো বাইরে পড়ে আছে দেখো। তবে বন্ধুরা এইসব জিনিস দেখলে আমাদের এখনও মন খুবই খারাপ লাগে, কারণ এত বড় একটা কারখানা আমাদের সিঙ্গুরের বুকে হচ্ছিল, তো আজ সেটা নেই। দেখো কি অবস্থা, চারিদিকে শুধু জঙ্গল। বলতে কি এইদিকে একটা রাস্তা গেছে, এইদিকে একটা গেছে। তবে বন্ধুরা দেখো এই বেনা বনগুলো বন্ধুরা কত বড় করে হয়েছে দেখো। আর তোমরা ভাবছিলে ভেতরে ধান চাষ হচ্ছে, দেখো শুধু এইটুকুই, শুধু একটুখানি জমি বন্ধুরা, এইটুকুই, বাদ বাকি আর কিছু নেই, শুধু বেনা বন।
তবে বন্ধুরা, আমরা এখনও সিঙ্গুরের মানুষ হিসাবে আশায় বুক বেঁধে আছি যেন কোনো ভারী শিল্প এখানে আসে, তবেই আমাদের সিঙ্গুরের মানুষের উন্নতি হবে, সিঙ্গুরের বেকার ছেলেরা কাজ পাবে। তো এটুকুই বন্ধুরা।
সেটাই তো বন্ধুরা দেখো, টাটাকে দেখে বন্ধুরা আশপাশে কিছু শিল্প এসেছিলো দেখো ছোটোখাটো, তো তারা এখানে বিল্ডিং বানাচ্ছিল দেখো। এখন এমন পজিশান যেন মনে হয় ভূতের বাংলো এটা। দেখো শুধু কঙ্কাল হয়ে দাঁড়িয়ে আছে চারিদিকে। দেখো তার পাশেই দেখো এখানে একটা কারখানা প্রায় চালু হয়ে গিয়েছিল, সেই কারখানাও তবলি তাবলা গুটিয়ে বাড়ি চলে গেছে। দেখো এখানে দেখো। তবে বন্ধুরা এটা আমাদের দুর্ভাগ্য, সিঙ্গুরের মানুষ হিসাবে আমাদের বিশাল ক্ষতি হয়ে গেছে। তো এখন আমরা চাকরির জন্য, একটা কাজের জন্য এ রাজ্য থেকে ও রাজ্য ছুটে বেড়াচ্ছি। তবে বন্ধুরা সত্যি বলতে কি চাষবাস করেও কিচ্ছু নেই, ফসলের দাম পাওয়া যাচ্ছে না। তো সিঙ্গুরের মানুষ হিসাবে আমরা সকলেই ভেবেছিলাম যে আমাদের হয়তো শিল্প হচ্ছে, কিছু একটা হবে, সিঙ্গুরের উন্নতি হবে। তো কিছুই হলো না, শুধু রাজনৈতিক দলের ফায়দা হলো। দেখো তবে টাটা কারখানাকে দেখে আশেপাশে দেখো, প্রায় ওর ভেতরেই, টাটা কারখানার পাশেই ভেতরেই। তো দেখো এখানে বিল্ডিং হচ্ছিল, সামনে একটা কারখানা, সেই কারখানার মালিক এখানে বিল্ডিং করছিল থাকার জন্য। তো ব্লগে।